সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ৪০ ইঞ্চি বডির জন্য কামিজের সামনের পাটে সাগরিকা গলার কাটিং করব। সাগরিকা গলার ডিজাইনটি করার জন্য প্রথমে আমি একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিচ্ছি ৯ ইঞ্চি আছে আর পাশে ৯ ইঞ্চি আছে। একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে আমি গলার চড়া নিব ৫.৫ ইঞ্চি। ৫.৫ ইঞ্চির অর্ধেক ২.৭৫ ইঞ্চি। এই যে দেখুন, ৩ ইঞ্চি থেকে ২ সুতা কম, ২.৫ ইঞ্চি থেকে ২ সুতা বেশি, ২.৭৫ ইঞ্চি। ২.৭৫ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে ধরে ৪ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এই চিহ্নর মধ্যে ৩ ইঞ্চি পরিমাণ একটি চিহ্ন করে নিচ্ছি। তারপরে দেখুন, উপর থেকে ৭ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এই দাগগুলো সমান করে টেনে নিচ্ছি। তারপরে এখানে আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি নিয়ে একটি চিহ্ন করে নিয়েছি। এখানেও আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি নিয়ে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। যে আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি চিহ্ন দিয়ে দিয়েছি। এখন নিচ থেকে ধরে এই চিহ্ন অনুযায়ী মার্জিন করে নিচ্ছি। সুন্দর করে মার্জিনটা টেনে নিচ্ছি। এখন এই কোণা থেকে ধরে এই চিহ্ন পরিমাণ মিশিয়ে নিচ্ছি। এই যে উপরে মিশিয়ে দিয়েছি। এই কোণা থেকে ধরে এই চিহ্ন পরিমাণ নিয়ে তারপরে এই উপরে মিশিয়ে দিয়েছি। ১ ইঞ্চি থেকে ১.৫ ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি বক্রমগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এখন মাঝখান থেকে বক্রমটিকে কেটে ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এতটুকু এনে রেখে দিয়েছি। এখন এ পরিমাণ রেখে কেটে ফেলে দিব।
দেখুন, ৪০ ইঞ্চি বডির জন্য কামিজের সামনের পাটের সাগরিকা গলার ডিজাইনটি আমি করে নিয়েছি। এখন আমি সেলাই করে নেব। দেখুন, এখানে আমি একটি কাপড়ের মধ্যে প্রথমে বক্রমটিকে সেলাই করে আটকিয়ে নেব। দেখুন, আমার সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা এভাবে ধরে এভাবে একটি ভাঁজ দিয়ে নিব। তারপরে এইভাবে করে পিছনের বক্রমটা আর এই উপরের বক্রমটা সমান করে নিব। সমান করে নিয়ে এভাবে একটু নখ দিয়ে আঁচড়িয়ে এখানে একটু দাগ করে নেব। এখানে একটি সেলাই করে নিই। এই সেলাইটা করে নিয়েছি। এখন আর এই বক্রমটা নড়াচড়া করবে না। তারপরে দেখুন, নখ দিয়ে আঁচড়ে দাগটা ভালো করে ফিনিশিং করে নিয়েছি। দেখুন, এখানে এই দাগটাকে একটু স্পষ্ট করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখুন, ৪০ ইঞ্চি বডির জন্য এখানে আমি ৭ ইঞ্চি পরিমাণ কাঁধ নিয়েছি বা ফুটের মাপটি ৭ ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর্মহোলের মাপটি আমি ৭ ইঞ্চি পরিমাণ নিয়েছি। দেখুন, এখানে আমি আধা ইঞ্চি একটু কেটে নিচ্ছি। এখানে আমি তালপাটের জন্য আধা ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি।
দেখুন, এই বক্রমটিকে এখানে সমান মাঝখান বরাবর রেখে আমি একটি সেলাই দিয়ে দেব। দেখুন, এই পরিমাণ এনে আমি রেখে দিয়েছি। তারপরে এখান থেকে আমি গলাটা সেলাই করব। দেখুন, এক সাইড সেলাই করে নিয়েছি, একদম বক্রমের এই কিনার দিয়ে কাপড়ের উপরে সেলাই করেছি, কিন্তু বক্রমের উপরে আমি সেলাই দেইনি। এখন আমি এই সাইড সেলাই করব। খেয়াল রাখতে হবে বক্রমের উপরে যে সেলাই না পড়ে। দেখুন, সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে বাড়তি কাপড়টা ফেলে দেব। কোনায় কোনায় একটু একটু করে কেটে দিয়েছি, আর এই কাপড়ের মধ্যে একটু একটু করে কেটে দিচ্ছি। খেয়াল রাখতে হবে সেলাইয়ের উপরে যেন কেটে না যায়। এখন আমি বক্রমটাকে উল্টিয়ে নিব। দেখুন, উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। খুবই সুন্দর সাগরিকা গলা হয়েছে। ৪০ ইঞ্চি বডির জন্য কামিজের সামনের পাটের সাগরিকা গলা কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি এই সাইড দিয়ে সেলাই করে নেব। দেখুন, আমি সেলাই করে নিয়েছি। এখন উল্টিয়ে এই বক্রমটাকে আমি সেলাই করে আটকিয়ে দিব।
দেখুন কত সুন্দর হয়েছে সাগরিকা গলার ডিজাইনটি। আপনারাও আপনাদের কামিজের মধ্যে সামনের গলার মধ্যে এভাবে সাগরিকা গলার ডিজাইনটি করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আর বেশি ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার নতুন চ্যানেলের পাশে থেকে যাবেন। আল্লাহ হাফিজ।